আসসালামু আলাইকুম, welcome back to my channel share sewing experience. আজকে আপনাদেরকে আমি চমৎকার ডিজাইনের এই জামাটি তৈরি করে দেখাবো। তো নায়রা স্টাইলে খুব সহজে আপনারা কিভাবে বাচ্চাদের জন্য জামাটি তৈরি করবেন, আজকের ভিডিওটি মনোযোগ দিয়ে দেখলে আশা করি আপনারা খুব সহজে জামাটি বাসায় তৈরি করে নিতে পারবেন। তো আজকের এই জামাটি আমি এরকম একটি পাঞ্জাবি দিয়ে তৈরি করব। তো বাসায় অনেক সময় দেখা যায় অনেকের পাঞ্জাবি পরে থাকে, তো আপনারা ছেলেদের পাঞ্জাবি দিয়ে খুব সহজে কিন্তু এরকম ডিজাইনের একটি মেয়েদের জন্য জামা তৈরি করে নিতে পারবেন। তো জামাটিকে আমি সম্পূর্ণ মেলে নিলাম। এবার আমি জামা থেকে হাতাটিকে কেটে আলাদা করে নিব। তো আজকের এই জামাটি তৈরি করার জন্য আমি এরকম ডিজাইনের একটি পাঞ্জাবি নিয়েছি। আপনারা চাইলে যে কোনো ডিজাইনের পাঞ্জাবি দিয়েও কিন্তু জামাটি তৈরি করে নিতে পারবেন। তো এবার আমি জামাটির উপরের বডির পার্টের জন্য কাপড় কেটে নিব। তো অবশ্যই খেয়াল রাখবেন, পাঞ্জাবির যে গলার মধ্যে যে ডিজাইনটি থাকে, ডিজাইন থেকে 1 থেকে 1.5 ইঞ্চি নিচে রেখে তারপরে আপনারা বডির জন্য কাপড় কেটে নেবেন। তো প্রত্যেকটা পাঞ্জাবির কিন্তু গলার মধ্যে ডিজাইন থাকে, তো ডিজাইনটি ঠিক রেখে তারপরে আপনারা এভাবে কাপড়টিকে এভাবে কেটে নেবেন। এবার উপরের অংশের জন্য এখানে মাঝ বরাবর আমি এভাবে ভাঁজ দিয়ে নিব। তো উপরের কলারের যে অংশটুকু সেটুকু আমি কেটে নিব। এখানে কাপড়টির লম্বায় আছে 12 ইঞ্চি, ফুটের মাপ আমি নিয়ে নিব এখানে 5 ইঞ্চি, বগলের মাপ নিব 5.5 ইঞ্চি। আপনারা আপনাদের বাচ্চার মেজারমেন্ট অনুযায়ী এখানে মার্কগুলো করে নেবেন। তো আমি যে বাচ্চার জন্য জামাটি তৈরি করছি তার বডির মাপ অনুযায়ী আমি মার্কগুলো দিয়ে দিব। আর এখানে বডির চওড়া নিয়ে নিব আমি 7.5 ইঞ্চি। এখানে বগলের অংশ আমি এভাবে বাঁকা করে একটি শেপ দিয়ে দিলাম। এবার দাগ অনুযায়ী আমি কাপড়টিকে কেটে নিব। তো দাগ অনুযায়ী আমি কাপড়টিকে কেটে নিচ্ছি। এখানে আমি জামাটির জন্য গলার অংশে কোনো কাপড় কাটিং করিনি, কারণ এখানে গলার অংশে কিন্তু একটি ডিজাইন ছিল, তো সেই অনুযায়ী আমি সামনের গলায় কোনো কাটিং করব না। তো পরবর্তীতে আমি পিছনের গলার মধ্যে একটু কাটিং করে নিব। তো সাইড থেকে একটু কাপড় আমি এভাবে বাঁকা করে কেটে নিলাম। সামনের গলায় এখানে লম্বায় আছে 4 ইঞ্চি। তো জামাটি যেহেতু এখানে ভি শেপের গলা ছিল, তো এখানে ভি শেপের গলার জন্য এখানে 4 ইঞ্চি লম্বায় আছে। তো এবার আমি সামনের অংশটিকে এভাবে পিছনের পাটের সাথে মিলিয়ে গলার চওড়া ঠিক রেখে এভাবে মার্ক করে নিব। তো মার্কটি করা হয়ে গেলে সামনের পাট সরিয়ে আমি মাঝ বরাবর পিছনের পাটটিকে এভাবে দুই ভাঁজ দিয়ে দিব। দিয়ে এখানে আমি 2 ইঞ্চি লম্বা রেখে গলাটিকে কেটে নিব।
তো আমি কাপড়টিকে কেটে নিলাম। এবার আমি সামনের এবং পিছনের পার্টটি এভাবে একসাথে রেখে দিব। এবার আমি নিচের অংশের জন্য কাপড় কেটে নিব। পাঞ্জাবির যে নিচের অংশটি ঘেরের জন্য এখানে আমি নিচের যে সেলাইয়ের অংশটি সেটি আমি এখানে কেটে নিচ্ছি। এবার আমি নিচের ঘেরের জন্য এখানে কাপড়টিকে আমি মোট 4 ভাঁজে রাখলাম। কাপড়টিকে 4 ভাঁজে রেখে আমি এবার নিচের পার্টের জন্য এখানে লম্বায় নিয়ে নিব 15 ইঞ্চি। তো আমি 15 ইঞ্চিতে মার্ক করে এভাবে কাপড়টিকে কেটে নিব। তো নিচ থেকে কাপড়টি নিলে জামাটির ঘের অনেক বেশি হবে, তাই আমি এখানে নিচ থেকে কাপড়টি নিয়েছি। কাপড়টি এখন দুই ভাঁজে আছে এবং কাপড়টি এখানে চওড়ায় আছে মোট 22 ইঞ্চি। তো আমি কাপড়টিকে কেটে নিলাম। তো পরবর্তীতে আমি জামাটিকে আপনাদেরকে সেলাই করে দেখাবো। এবার এগুলোকে একটা সাইডে রেখে আমি এবার হাতার জন্য কাপড় কেটে নিব। তো পাঞ্জাবির সাথে যে হাতাটি ছিল হাতাটিকে আমি এভাবে একটি হাতার উপরে আরেকটা হাতা মিলিয়ে এভাবে রেখে এখানে হাতার লম্বায় আমি নিয়ে নিব 16 ইঞ্চি। এবার আমি এখানে হাতাটির জন্য এখানে চড়াই নিয়ে নিব 7 ইঞ্চি এবং এখানে আমি 2 ইঞ্চিতে মার্ক করে নিব, করে এভাবে বাঁকা করে দাগটিকে মিলিয়ে দিব। এবার দাগ অনুযায়ী কাপড়টিকে আমি কেটে নিচ্ছি। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিবেন। তো সাইড থেকেও এভাবে আমি একটু কাপড় কেটে নিব, কেটে একটা শেপ দিয়ে দিব। আমার চ্যানেলে ছোট বাচ্চাদের অনেক ধরনের জামার ডিজাইন শেয়ার করা আছে, আপনারা চাইলে আমার চ্যানেল থেকে গিয়ে সেগুলো দেখে নিতে পারেন। আশা করি ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে। এবার আমি পিছনের গলার জন্য পট্টির কাপড় কেটে নিব। এবার আমি জামার পিছনের গলার জন্য পট্টির কাপড় কেটে নিব। তো এই কাপড়টি আমি হাতার উপরের অংশে যে বাড়তি কাপড়টি ছিল সেখান থেকে আমি কাপড়টিকে কেটে নিচ্ছি। তো আমি এভাবে কাপড়টিকে কেটে নিব। কাপড়টি কাটা হয়ে গেলে বডি পার্টের এই জামাটি আমি ঠিক পাশে রেখে তারপর পট্টির কাপড়টি তার উপরে রেখে আমি পট্টির কাপড়টি সেলাই করে নিব। তো সেলাই করে উল্টো সাইডে নিয়ে আমি সেলাই করে নিলাম। তো সামনের গলায় কিন্তু গলার অংশে আমি কোনো কাপড় লাগাইনি, কারণ এখানে গলার ডিজাইনটি কিন্তু অলরেডি সেলাই করা আছে। এবার শোল্ডার অংশে আমি এভাবে আলাদা করে পাইপিনের মতো কাপড় আমি এভাবে সেলাই করে নিব ভাঁজ দিয়ে। তো এখানে আমি শোল্ডার অংশে হুক লাগাবো, সেজন্য আমি এখানে দুইটা সাইডেই কিন্তু এভাবে কাপড়টিকে এভাবে সেলাই করে নিব। তো আমি হুক লাগানোর জন্য এখানে দুইটা সাইডেই এভাবে আমি কাপড়টি সেলাই করে নিচ্ছি।
তো যখন কাপড়টি এভাবে সেলাই করে নেওয়া হয়ে যাবে তখন আমি বগলের অংশ থেকে শোল্ডারের অংশে জয়েন্ট করে নেব। আধা ইঞ্চি পরিমাণ থেকে 1 ইঞ্চি পরিমাণ পর্যন্ত আমি এভাবে সেলাই করে কাপড়টিকে আটকে নিলাম। দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। এবার আমি হাতার কাপড়টিকে জয়েন্ট করে নেব। তো দুটি হাতা আমি এখানে সেলাই করে নিব। তো এই জামাটি আমি ফুল হাতা হিসেবে এখানে আমি তৈরি করেছি। আপনারা এখানে চাইলে হাতা না দিলেও পারেন। তো আমি এখানে ফুল হাতা ডিজাইনে এই জামাটি আজকে তৈরি করেছি। তো দুটি হাতা আমি জয়েন্ট করে নিলাম। এবার আমি কাপড়টিকে এভাবে আমি মিলিয়ে নিব। মিলিয়ে আমি একটি কাপড়ের উপরে এভাবে রেখে আমি দুইটা সাইড সেলাই করে নিব। তো আমি দুইটা সাইড সেলাই করে নিলাম। এবার আমি জামাটির সাথে নিচের পার্টটি জয়েন্ট করব। তো সামনের পার্টে কিন্তু একটি ডিজাইন আছে, ডিজাইনটি যেন মিল থাকে আমি এখানে ডিজাইনটি উপরের পার্টের সাথে মিলিয়ে তারপর আমি এখানে সেলাইটি করব। তো আমি এখানে একটি ক্লিপ দিয়ে এখানে আটকে নিচ্ছি। তো নায়রা স্টাইলে জামার জন্য দুইটা সাইডে কুচি হয়, আমি এখানে দুইটা সাইডে কুচি দিব, আমি মাঝখানে কুচি দিব না। তো দুইটা সাইডে কুচি দিয়ে আমি কাপড়টিকে সেলাই করে নিব। তো আপনারা যদি এই জামাটি গজ কাপড় দিয়ে তৈরি করেন সেই ক্ষেত্রে জামাটির নিচের পার্টের দুইটা সাইড সেলাই করে নেবেন। তো আমার এখানে যেহেতু দুইটা সাইড সেলাই করা আছে সেই জন্য আমি এখানে সেলাইটি করলাম না। এবার আমি নায়রা জামার জন্য সাইড থেকে দড়ি অ্যাটাচ করব। তো আমি এই ভিডিওটি এখানে দেখালাম না, আমার চ্যানেলে দড়ি লাগানোর ভিডিও আছে, আপনারা কিভাবে নায়রা জামার মধ্যে দড়ি লাগাবেন সেই ভিডিওটি আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি এখানে ডেসক্রিপশনে লিঙ্কটি দিয়ে দিব। এবার আমি জামার নিচের অংশটি এভাবে ভাঁজ দিয়ে সেলাই করে নিব। তো তৈরি হয়ে গেল খুব সুন্দর ডিজাইনের একটি বাচ্চাদের জামা। তো এভাবে আপনারা খুব সহজে বাসায় বাচ্চাদের জন্য জামা তৈরি করে নিতে পারবেন। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে সাথে থাকবেন। আল্লাহ।